সাকিব মুস্তাফিজের মতো একসময় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দেখা যাবে বাংলাদেশের তরুণ ব্যাটার তৌহিদ হৃদয়কে। দু হাজার বিশ সালে বাংলাদেশ যুব দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করা মিডল অর্ডার এই ব্যাটারকে একসময় আইপিএলে দেখা যাওয়ার জোরালো সম্ভাবনা দেখছে দেশের ক্রিকেট বিশ্লেষকরা। বাংলাদেশ ক্রিকেট দলটাতে অভিষেক হওয়ার পর থেকেই মিডল অর্ডারে ব্যাটিং স্তম্ভতে পরিণত হয়েছেন তৌহিদ হৃদয়। ওয়ানডে ক্রিকেটের পাশাপাশি এবার টি টোয়েন্টিতেও দারুণ ভূমিকা রয়েছে তার দলে। এরই মধ্যে লঙ্কান প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা হয়েছে তৌহিদ হৃদয়ের। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও প্রথম টি টোয়েন্টির মতো দুর্দান্ত ব্যাটিং করেছেন তরুণ এই ব্যাটার। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জয় নয় বল হাতে রেখে ছয় উইকেটের বিশাল ব্যবধানে। টপ অর্ডাররা খুব ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে না পারলেও মিডল অর্ডারে একাই দলের হাল ধরেছেন তৌহিদ হৃদয়। মাত্র পঁচিশ বলে সাঁইত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলে দল জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। তার পঁচিশ বলে সাঁইত্রিশ রানের ইনিংসটি ছিল একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে, যেখানে ছিল দুটি ছক্কা, তিনটি চারের মার। চমৎকার ব্যাটিংয়ে এরই মধ্যে দেশের ক্রিকেটে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন এই তরুণ ব্যাটার। তাই সকলের প্রত্যাশা একদিন আইপিএলে দেখা যেতে পারে তৌহিদ হৃদয়কে। মিডল অর্ডারে যে কোনো দলের জন্য ব্যাটিং স্তম্ভতে পরিণত হতে পারেন তরুণ এই ক্রিকেটার।